Hello everyone, welcome to my channel the Daily Bose. তো আজকে সকাল সকাল এক কাপ চা খেয়ে চলে এসেছি ছাদে, একটুখানি হেঁটে এরপর যাব নিচে ব্রেকফাস্ট বানাতে।
কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ভাজবো এখন আলু ভাজা। কি ব্রেকফাস্ট করবো সেটা দেখাচ্ছি, দাঁড়াও। আলু তো ভাজতে বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আজকে ব্রেকফাস্টে সব আয়োজন হচ্ছে। তো জেনারেলি প্রতিদিন রুটি ডালিয়া এগুলোই খাই, বাট আজকে সেটা খাচ্ছি না, কারণ কালকে লেফট ওভার কিছু খাবার বেঁচে গেছিলো, তো সেটা দিয়েই আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করবো। তো সেটারই আয়োজন চলছে। বাট এই খাবারটা কিন্তু মাস্টার শেফের চরম জনপ্রিয়তা পেয়েছিল। জেনারেলি শীতকালে এই যে খাবারটা আমি খাই না, গরমকালে খেতে বেশি প্রেফার করি। কাঁচা পেঁয়াজ নেব, লঙ্কা নেব আর এই আলু ভাজা। তো চলো ব্রেকফাস্টটা করে নেব, আর তখন দেখাবো কি খাচ্ছি। আর আজকে এমনি রান্না বান্না তেমন কিছু নেই, আজকে শনিবার ভেজ ডে। আর অয়নও আজকে খাবে না, because ও গেছে পিকনিকে। তো আজকে করব হচ্ছে সব সবজি দিয়ে, মানে সব মিক্সড ভেজ করব। আর ডালটা আমার তো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, কুকারে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, জাস্ট আমি ফোড়ন দিয়ে সাঁতলে নেব। আর মিক্সড ভেজও আমার কেটে দিয়েছে মামুনি, মিক্সড ভেজ। এই যে সব কাটা হয়ে গেছে, খালি এখন করার অপেক্ষায়। তো সকালবেলা এক কাপ চা খেয়ে এনার্জি একদম তুঙ্গে করে নিয়েছে। আর সিম্বাকে খাইয়ে দিয়ে ফিট করানো হয়ে গেছে সিম্বাকে। সিম্বাকে এখন একটু মামুনি দেখছে, হয়তো ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, দেখা যাক। তো চলো একদম ব্রেকফাস্টের সময় দেখা হচ্ছে। তো আমার তো আলু ভাজা হয়ে গেছে, এবারে নিরামিষ সবজিটা বসিয়ে দেবো। তো তার জন্য আগে বড়িগুলোকে ভেজে নিচ্ছি, বড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি করবো। চলো।
সবজিটা আমি ঝটপট রান্না করে নেব। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আমার প্রেগনেন্সির টাইমে কিছু কিছু টিপস আর কিছু কিছু ইনফরমেশান নিয়ে কিছু ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। খুব তাড়াতাড়ি সেগুলো আসছে, তো তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, তাহলে সব ভিডিও নোটিফিকেশান তোমরা খুব জলদি জলদি পেয়ে যাবে।
যতই কাজ করো নিজের শরীরের খেয়াল কিন্তু অবশ্যই রাখতে হবে, তাই সবসময় হাইড্রেট রাখবে, জল খাবে। বেশি জ্ঞান দিলাম, নিজেও কিন্তু খুব একটা খাই না।
এই যে পাতে নিয়ে নিলাম সেই আকাঙ্ক্ষিত ব্রেকফাস্ট পান্তা ভাত, আর তার সঙ্গে গরম গরম আলু ভাজা আর শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ। এর সাথে অনেকেই অনেক ধরনের সাইড ডিশ খেতে পছন্দ করে, বাট আমার আলু ভাজা হলেই চলে যায়, আর কিছু লাগে না।
এই সিম্বা, এখন তেল মালিশ হবে। সিম্বা ওই কি।
আর এরপর চলবে সিম্বাকে তেল মালিশ করে স্নান করানো, সে এক মহাযুদ্ধ পর্ব, সেটা পরে একদিন ডিটেলস ভিডিও তোমার সঙ্গে শেয়ার করব। এরপর দুপুরের লাঞ্চটাও ঝটপট সেরে নিলাম, because Simba এখন খেয়ে দিয়ে ঘুমাচ্ছে, তো এর মাঝখানে সব কিছু কমপ্লিট করতে হবে। তো আফটার প্রেগনেন্সি তোমরা কিন্তু সবাই একটা হেলদি ডায়েট ডেফিনেটলি মেনটেন করো, যেটা খুব দরকার। তো ঝটপট করে লাঞ্চটা সেরে নেবো, আর এর সঙ্গে সবার সঙ্গে একটু টুকটা টুকটা গল্পও আমি করে ফেলি, কারণ এই টাইমটাই তো সবার সঙ্গে একসাথে বসতে পারি। এরপর একটু রেস্ট নিতে নিতে হয়ে গেল বিকেল। তো বিকেলে আমি চা বসিয়ে দিলাম। বিকেলে আমি জেনারেলি, বিকেলে কেন সকালেও আমি চিনি ছাড়া লিকার চাই খাই, ওটাই আমার চলে অনেক দিন ধরে। তো ফটাফট চা বানিয়ে নিয়েছি, বাড়ির সবাইকেও চা বানিয়ে দিয়েছি। তারপর নিজে এক কাপ চা বানিয়ে এই ছোট্ট ব্যালকনিতে গাছপালার মাঝখানে গিয়ে বসবো, আর 5-10 মিনিট যাই হোক চাটা একটু এনজয় করবো। আর সিম্বা এই সময় ঠাম্মির সাথে খেলছে। আর এই দেখো এই ক্লিপিংসটা, এটা হচ্ছে অয়ন যেখানে পিকনিক গেছিলো সেখানকার বাগান বাড়ির কি সুন্দর ফুলকপি ফুল, কত কিছু হয়েছে ফসল, বেশ ভালো লাগছে দেখতে। তো ওরাও তো বেশ এনজয় করছে। পিকনিকে তো আমারও যাওয়ার কথা ছিল, বাট সিম্বা এত ছোটো যে ওকে নিয়ে বা ওকে রেখে যাওয়া কোনোটাই সম্ভব নয়। তো পরে কোনো সময় আবার যাব, এখন ওরা এনজয় করুক।
তো এখন বাজে প্রায় সন্ধ্যে 7টার মতো। অয়ন চলে এসছে পিকনিক থেকে, আর ঘুষ হিসেবে নিয়ে এসছে আমার জন্য এক প্লেট মোমো। আমি পিকনিক যেতে পারিনি তো কি হয়েছে, তো আপাতত মোমোটা খেয়েই পিকনিক না হোক এমনি একটা এসেন্স নেব। তো চলো, আর সিম্বা ওদিকে ফিট করিয়ে দিয়েছি, ও ওদিকে ওর মতো রয়েছে। আমি এটা খেয়ে নিই এখন মোমোটা। এই মোমোটা কিন্তু দারুণ খেতে।
গুটগুটি, জলটা বেশ ঠান্ডা না?
হুম।
নইলে ইয়ে করে দিতে পারি।
এখন প্রায় বাজে রাত্রি 8টা মতো। আমি কিচেনে চলে এসেছি আর বসিয়ে দিয়েছি এখানে আলু সিদ্ধ ভাত। যেহেতু বললাম আজকে ভেজ ডে, তো রাত্রিবেলা তরকারি আর কিছু খেতে ইচ্ছা করছে না, এই জন্য সবার জন্য আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর অয়ন পিকনিক থেকে চলে এসেছে, তো জলদি জলদি খেয়ে একটু ও রেস্ট নেবে, আর আমরা তো অ্যাজ ইউজুয়াল। তো চলো ভিডিওটাকে আর লেন্থ বাড়াচ্ছি না, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই এন্ড করছি। সিম্বাকে একটু পরে খাইয়ে একটু শুয়ে দেবো, ও এখন একটু ঘ্যান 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 করছে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই দেখা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে একদম ভুলো না। ওকে, তো চলো টিল then by.